দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, আনন্দবাস গ্রামে একটি ফুলের জমিতে। দর্শক বন্ধুরা, এখানে সুখসাগর জাতের পেঁয়াজের ফুল চাষ হচ্ছে। তো ফুলের সাইজ দেখাবো বলে আমি আপনাদেরকে মাঠে নিয়ে এসেছি এবং ফুল কিভাবে পেকেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো, কবে উঠানো যায় আর এই ফুলগুলোর বয়সকাল কত। নভেম্বর মাসের প্রথম সপ্তাহে রোপণ করা হয়েছিল পেঁয়াজগুলো, আজ বাইশে মার্চ। তো দেখুন এই অবস্থায় পেঁয়াজের ফুলগুলো কি পরিমাণ সাইজ এসেছে এবং এই ফলগুলো পেকেছে কিনা আপনাদেরকে দেখাবো, আর পরিপক্ক হয়েছে কিনা আপনারা একটু দেখেন, ভালো করে একটু দেখবেন। আসুন এই ফুলটাই আমরা একটু দেখি। এই যে দেখুন সাদা সাদা হয়ে গিয়েছে আর এই ফলের মাথাগুলো ফাটতে শুরু করেছে। একটা ফুলের প্রত্যেকটা ফল খুবই সুন্দরভাবে গড়ে উঠেছে। যদি আমি একটি ফল আপনাদেরকে ছিঁড়ে দেখাই যে এর ভেতরে অবস্থাটা কেমন হয়েছে, এই যে দানাগুলো খুব মোটা মোটা হয়েছে এবছরে, খুবই সুন্দর মানের, দেখুন একেবারে পরিপক্ক হয়ে গিয়েছে। তো এই ফুলটা দেখুন, এই ফলের এই ফল এই ফল সবগুলোই পরিপক্ক, নষ্ট হয়নি। এই ফুলের কিছু নষ্ট হয়েছে, দেখুন এই ফুলটার কিছু নষ্ট হয়েছে। আর এই ফুল এই ফুল এই ফুল এই ফুলের ফলগুলো সবই সুন্দর আছে মোটামুটি। হ্যাঁ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আগামীকালকে এই ফুলগুলো কেটে ফেলবো। তা দুই দিন আগে বৃষ্টি হয়েছিল বলে আমরা কাটতে পারিনি। তা ফল যেহেতু পেকে গিয়েছে, পরিপক্ক হয়ে গিয়েছে, তাই আর জমিতে রাখা যাবে না। নভেম্বর মাস, ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, চার মাস, মার্চ মাসের বাইশ তারিখ আজ, প্রায় আনুমানিক সাড়ে চার মাস আমরা এই ফুলগুলোর মেয়াদকাল পাচ্ছি। প্রিয় কৃষক ভাইরা, এর ভেতরে আমরা তিনটা সেচ দিয়েছি, কতবার যে কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করেছি তার কোনো হিসাব নেই। আর যত্ন তো আছেই। তো আশা করা হচ্ছে এখানে যে ফুলগুলো আমরা দেখছি এক কাঠা জমিতে, অর্থাৎ এক দশমিক ছয় তিন শতাংশে প্রায় সাত কেজি আট কেজি করে পাওয়ার আশা করছি। আল্লাহ যদি চায় আগামী কালকে এই ফুলগুলো কেটে ফেলবো। তো কেটে কিভাবে সংরক্ষণ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আস্তে আস্তে ফুলগুলো আরেকবার দেখতে দেখতে আসুন, খুব ভালো করে একটু খেয়াল করবেন। হ্যাঁ, আপনারা যদি এই সুখসাগর পেঁয়াজের দানা সংগ্রহ করতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রিয় কৃষক ভাইরা, সুখসাগর জাতের পেঁয়াজের চাষ করে বেশি বেশি আয় করা সম্ভব, কারণ দেড় শতাংশ জমিতে সাত মণ আট মণ করে ফলন পাওয়া যায়। এবছরে আমি সাত মণ দেড় শতাংশ জমিতে সাত মণ করে ফলন পেয়েছি। প্রিয় কৃষক ভাইরা, ভালো মানের দানা থেকে ভালো মানের পেঁয়াজ পাওয়া যায়। তাই আসুন দেশে উন্নত জাতের পেঁয়াজ চাষ করে দেশের অর্থনৈতিকে আমরা ভূমিকা পালন করি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।